আল্লাহ রব্বুল আলামিন একটা পবিত্র কোরআন নাজিল কইরা দিয়া এই পবিত্র কোরআনের মধ্যে 114টি সূরা আমার আল্লাহ নাজিল কইরা দিছে। এই বন্ধু, এই 114টি সূরার মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন এমন একটা আয়াত নাজিল করলেন। এ বন্ধু, আল্লাহ ডাক দিয়ে কয়, এই দুনিয়ার মানুষ রে, তোমরা যারা আমি আল্লাহকে ভুইলা গেছো, তোমরা যারা আমি আল্লাহর নাফরমানি করতেছো এই দুনিয়ার জমিনে আইসা, এই বন্ধু তোমরা যারা আমি মাওলাকে বৃদ্ধাঙ্গুলি দেখাও, তবে একটা কথা মনে রাখবা, একটা কথা মনে রাখবা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে পৃথিবীতে পাঠানোর আগে আমি আল্লাহ রব্বুল আলামিন কিন্তু তোমাদেরকে এমনি এমনি পাঠাই নাই। আল্লাহ ডাক দেয় কয়, মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে পাঠানোর আগে তোমাদেরকে এমন একটা আয়াত নাজিল করছি, এই আয়াতের মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে এমন একটা নিদর্শন দিয়েছি। আল্লাহ ডাক দিয়ে কয়, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ ডাক দিয়ে কয়, এ দুনিয়ার মানুষ, পবিত্র কালামের মধ্যে এমন একটা আয়াত নাজিল করছে আল্লাহ সূরা এ বন্ধু মুলকের 2 নাম্বার আয়াতের মধ্যে 2 নাম্বার লাইনে আল্লাহ ডাক দিয়া কয়, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। এ বন্ধু, আল্লাহ ডাক দিয়ে কয়, মানুষরি, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে পৃথিবীর জমিনে পাঠাইয়া, এ বন্ধু, আল্লাযী খলাকাল মাউতা, তোমাদের হায়াত কিন্তু আমি আল্লাহ আগে বানাই নাই, ওয়াল হায়াতা, এ বন্ধু মৃত্যুটাকে আমি আল্লাহ আগে বানাইছি, ওয়াল হায়াতা, এরপর তোমাদেরকে হায়াতের জিন্দেগি দিয়েছি। এ বন্ধু, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, এরপর হায়াত দিয়া তোমাদেরকে পৃথিবীর জমিনে পাঠাইছি। আমি আল্লাহর হায়াত পাইয়া যারা আমি আল্লাহকে তোমরা বলে গেছো, তবে একটা কথা শুনে লাও, শুনে লাও, শুনে লাও, আমি আল্লাহ যখন মৃত্যুর রশিটা দইরা টান দিব, হাজার হাজার ডাক্তারের মধ্য থেকেও আমি আল্লাহ মৃত্যুর রশি দইরা টান দিলে আমার আল্লাহর কাছে ধরা দেওয়া লাগবে। পৃথিবীর কোনো এমবিবিএস ডাক্তারের পাওয়ার নাই আমার আল্লাহর মৃত্যুর হাত থেকে আপনাকে আমাকে ফিরায় রাখবে। এ বন্ধু, আর একটু সহজ উদাহরণ দিলে বুঝবেন। তাকাইয়া দেখেন এলাকার ভিতরে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা আকাশের মধ্যে ঘুড়ি উড়াইয়া দেয়। এ বন্ধু, এই ঘুড়ি উড়তে উড়তে একেবারে উপর পর্যন্ত যখন উড়ে যায়, ঘুড়ি মনে মনে চিন্তা করে, আমি যেই পরিমাণ উপরে উঠা গেছি, আমার মালিক মনে হয় আমাকে ধরতে পারবে না, অর্থাৎ ঘুড়িটা যে উড়াইয়া দিছে সে মনে হয় ধরতে পারবে না। কিন্তু বোকা ঘুড়ি জানে না, জানে না তার মালিক নিচ থেকে ঘুড়িটার রশিটা কন্ট্রোল করতেছে। এ বন্ধু, ঘুড়িটার রশিটা হলো মালিকের কাছে। মালিক যখন চাবে, সকাল নয় দুপুর নয়, এনি টাইম ইচ্ছা করলে মালিক যদি ঘুড়িটার রশিটা গুছানো শুরু করে, এ বন্ধু ইচ্ছা করলেই তার মালিকের কাছে ধরা দেওয়া লাগবে। এ বন্ধু, পৃথিবীর এমন কাহিনীর অভাব নাই। এ বন্ধু, দাদার বয়স 50 বছর, এ বন্ধু সন্তানের বয়স, নাতির বয়স মাত্র 20 বছর। 5 বছর ধরে নাতি সন্তান, এ বন্ধু 5 বছর ধরে দাদা অসুস্থর বেডের মধ্যে শুয়ে আছে। এ বন্ধু নাতির কাছে আজরাইল নাই, এ বন্ধু সন্তান নাতির কাছে আজরাইল আইসা, এ বন্ধু আজরাইল 1 ঘন্টার মধ্যে দুনিয়া থেকে বিদায় কইরা নিয়ে যায়। এ বন্ধু, একটা ঘটনা বলি আপনাদেরকে। আল্লাহ নবী বিশ্ব নবী আখির জামানার পয়গম্বর এ বন্ধু মসজিদে নববীর মধ্যে বসানো, আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে এ বন্ধু একটা মরা খেজুর গাছের মধ্যে হেলান দিয়ে খুতবা দিতেন। আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে হেলান দিয়ে খুতবা দিয়েছেন। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদ থেকে বের হইয়া মসজিদের সামনে দাঁড়াইয়া এ বন্ধু একজন মহিলা আইসা ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটা মরা খেজুর গাছের মধ্যে হেলান দিয়ে খুতবা দেন, আপনি যদি চান আমি আপনাকে আমার অর্থায়নে আমার মিস্ত্রি দিয়ে একটা সুন্দর মেম্বার বানাই দিব। আল্লাহ নবী বিশ্ব নবী ডাক দেয়া কয়, ও মহিলা, তুমি যদি চাও তোমার অর্থায়নে আমাকে একটা মেম্বার বানাই দিবা, আমি তোমাকে না করব না গো মহিলা। এই বন্ধু আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পর এই বন্ধু কয়েকদিনের ব্যবধানেই মহিলাটি আমার নবী বিশ্ব নবীর জন্য একটা মেম্বার তৈরি কইরা দিছে। এই বন্ধু আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের সপ্তাহে এই বন্ধু মেম্বার দাঁড়াইয়া খুতবা দিবেন। আমার নবীর কানের মধ্যে কেমন যেন কান্নার আওয়াজ। আল্লাহ নবী ডাক দেয়া কয়, ও সাহাবা, কে এমন করে কান্না করো? আমার কানের মধ্যে আমি কান্নার আওয়াজ পাচ্ছি। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো আওয়াজ করে না, কোনো কথা বলে না। আল্লাহ নবী ডাক দিয়া কয়, আমার কানের মধ্যে আমি কান্নার আওয়াজ পাচ্ছি, সাধারণ কোনো কান্নার আওয়াজ না। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, ও সাহাবারা, আমার কানের মধ্যে এমন কান্নার আওয়াজ পাচ্ছি, একজন দরদের বাবা সন্তানকে মারধর করলে যেইভাবে ফুফাইয়া ফুফাইয়া কান্দে, ঠিক ওইভাবে আমার কানের মধ্যে কান্নার আওয়াজ পাচ্ছি। কে এমন করে কান্না করো বলো না, বলো না। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো আওয়াজ করলেন না। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ ডাক দিয়ে কয়, ও সাহাবারা, কে কান্না করো? সাহাবা একরাম ডাক দিয়ে কয়, নবীজি আপনি তাকাইয়া দেখেন, আমাদের সাহাবা একরামের মধ্যে কেউ এইরকম ভাবে কান্না করে না। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বলার পর যখন সাহাবা একরাম কোনো কথা বলে না, এই বন্ধু আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বার থেকে দাঁড়াইয়া এই বন্ধু মাত্র পিছন দিকে তাকাইছে। নবীজি ডাক দেখে, কান্না করা কোনো মানুষ না, যেই কান্না করে একটা মরা খেজুর গাছ আমার নবীর প্রেমে অজরে কান্না করতেছে। আল্লাহ নবী বিশ্ব নবী ডাক দিয়ে কয়, খেজুর গাছ কোন কারণে কান্না করো বলো না, বলো না, বলো না। খেজুর গাছ কোনো আওয়াজ করে না, খেজুর গাছ কোনো কথা বলে না। এই বন্ধু সন্তান কান্না করলে, সন্তানকে বুকে জড়াইলে যেইভাবে কান্না থেমে যায়, আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বন্ধু খেজুর গাছকে ওইভাবে জড়াইয়া ধরছে। জড়াইয়া ধরতে দেরি, কিন্তু খেজুর গাছের কান্না থামতে দেরি না। আমার নবী বিশ্ব নবী ডাক দেয় কয়ে, খেজুর গাছ কোন কারণে কান্না করো বলো না? খেজুর গাছ কোনো আওয়াজ করে না। এ বন্ধু, কোনো মানুষ কথা বলতে পারে না, যদি কোনো মানুষ নাও কথা বলতে পারে, এই বন্ধু আমার আল্লাহ রব্বুল আলামিন এই বন্ধু যদি কোনো মরা খেজুর গাছকে কথা বলার শক্তি দেয়, এই বন্ধু পৃথিবীর কোনো মানুষ কথা না বলার মতো এইরকমভাবে কিছু করতে পারবে না। আমার নবী ডাক দিয়ে কয়, ও খেজুর গাছ কেন কান্না করো বলো না? খেজুর গাছ কোনো আওয়াজ করে না। ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কান্না করার কোনো কারণ না, অন্য কোনো কারণ না। তাহলে কেন কান্না করো? খেজুর গাছ ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গত সপ্তাহে আমি মরা খেজুর গাছের মধ্যে হেলান দিয়ে খুতবা দিছেন গো নবী, এই সপ্তাহে যখন দেখলাম আপনি মসজিদের মিম্বারের মধ্যে দাঁড়াইয়া খুতবা দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা বস্তু হলেও, একটা মরা খেজুর গাছ হলেও আমি পৃথিবীর শ্রেষ্ঠ একটা বস্তু মনে করতাম নিজেকে, অন্য কোনো কারণে না, একটাই কারণ হইল, অন্য কোনো কারণ না, আমার এই বস্তুর মধ্যে আখেরি জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পর্শ লাগছে, অন্য কোনো কারণে না গো নবীজি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই খেজুর গাছের মধ্যে হেলান দিয়ে আপনি খুতবা দিয়েছেন, ওগো নবীজি, এইবার যখন দেখলাম আর আপনি হেলান দিয়ে খুতবা দেন না, আমি যখন দেখলাম মিম্বারের মধ্যে দাঁড়াইয়া খুতবা দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অন্তরের মধ্যে চিন্তা করেছি, না জানি আখির জামানার পয়গম্বর আর আমি মরা খেজুর গাছের মধ্যে হেলান দিয়ে খুতবা দিবে না। এই চিন্তা করে টেনশন করে আমি অন্তরের মধ্যে আমার কান্না চলে আসলো। ওগো নবীজি, অন্য কোনো উদ্দেশ্যে কান্না করি না, একমাত্র উদ্দেশ্য হলো আপনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও খেজুর গাছ, তুমি কি চাও? তুমি আজকে যা চাইবা তোমাকে তাই দেওয়া হবে। তুমি যদি চাও আল্লাহ রাব্বুল আলামিন তুমি খেজুর গাছের মধ্যে আবার নতুন ফিরিয়ে দিবে। আল্লাহ যদি চায় তোমার মধ্যে আবার নতুন ফল দান করবেন, খেজুর দান করবেন। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমার খেজুর গাছ থেকে নিয়ে নতুন নতুন ফল পান করবে, খেজুর পান করবে। আল্লাহ নবী বিশ্ব নবী এই কথা বলার পর খেজুর গাছ ডাক দিয়ে কই, নবীজি, এইগুলো আমি চাই না। তাহলে কি চাও, কি চাও? খেজুর গাছ ডাক দিয়ে কয়, নবীজি, আমি চাই আবার আপনি আমি মরা খেজুর গাছের মধ্যে হেলান দিয়ে খুতবা দিবেন। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, এ খেজুর গাছ, আমি নবীজির মোহাব্বতের কারণে এক ফোঁটা নজরানা পেশ করার কারণে, আমি নবীজির প্রেমে পাগল হওয়ার কারণে আমি নবীজি জানাইয়া দিলাম, ও সাহাবারা, ও সাহাবারা, তোমরা সাক্ষী থাকো, কাল হাসরের ময়দানে আল্লাহ যখন আমাকে কবর দিবে, আমি খেজুর গাছ, আমি নবীজি এই খেজুর গাছ রাইখা জান্নাতে যাব না। ও সাহাবারা, তোমরা এই খেজুর গাছকে তোমরা সুন্দরভাবে কাটবা, এই খেজুর গাছকে সুন্দর কইরা কাফনের কাপড় পরাইবা, এই খেজুর গাছকে সুন্দর কইরা কাফনের কাফন পরাইয়া সুন্দর কইরা দাফন করবা, সুন্দর কইরা দাফন করবা। মানুষকে যেইভাবে গোসল করা হয়, যেইভাবে দাফন করা হয়, এই খেজুর গাছকে ঠিক ওই রকম ভাবে দাফন করবা। আমি নবীজি যখন জান্নাতে যাব, এই খেজুর গাছে রাইখা আমি নবীজি কাল হাসরের ময়দানে জান্নাতে যাব না। একবার আওয়াজ দিয়া বলা যাবে কি সুবহানাল্লাহ?